নমস্কার, কেমন আছেন সবাই? aratrika tuki taki তে আপনাদের স্বাগত। আপনাদেরকে তো আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম যে আমার বাড়িতে আমার গেস্ট নয়, আত্মীয় এসেছিলেন। তো লাস্ট দিন অর্থাৎ গত বৃহস্পতিবার আমাদের প্ল্যান হয় একটু দক্ষিনেশ্বর যাওয়ার। প্ল্যানটা দুদিন আগের থেকে হচ্ছিল ঠিকই, কিন্তু তারা বিভিন্ন জায়গায় গিয়েছিল বিশেষ কারণে, কারণ ক্রমশ প্রকাশ্য, এখনই বলবো না, কারণ আমার মনে হয় আমি চিরকাল শিখেছি শুনেছি যে শুভ গাছ আগের থেকে বলতে নেই, তাহলে নষ্ট হয়ে যায়। তো যার কাজ ঠিক সময় সে সব কিছুই জানতে পারবেন। তো যার ফলে তারা একটু টায়ার্ড হয়ে যায়। তো বৃহস্পতিবার দিনকে আমরা প্ল্যান করি যে দক্ষিনেশ্বর যাব। তো আমার পিসি দাদাভাই কেউই উপোস করে থাকতে পারে না, সেজন্য আমি রান্নাবান্নাটা করেই নিয়েছিলাম এবং আমার শরীরটা কিন্তু বেগড়াতে অলরেডি স্টার্ট করে দিয়েছিল, তো আমিও উপোস করেছিলাম না। তাই সকালবেলা একটু আলু পোস্ত, একটু কড়াইশুঁটি আলুর তরকারি আর করেছিলাম চিকেন ডাক বাংলো। সেই সবটাই আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও ক্লিপে। আলু পোস্ত আর কড়াইশুঁটি আলুর তরকারি সম্বন্ধে তো বিশেষ কিছু বলার নেই, বাট এই প্রথমবার আমি চিকেন ডাক বাংলোটা বানিয়েছিলাম এবং সেটা আপনাদের সামনে শেয়ার করতাম, মানে করব। আসলে বেশি করে বানিয়ে রাখার একটাই কারণ, সেদিনকে রাত্রের ট্রেনেই ওরা ফিরে গেছে। পরের দিন নীলষষ্ঠী, নীলষষ্ঠী আমার বাড়িতেও ছিল এবং বললাম যে বিশেষ কিছু কারণে কাজে এসেছে। যারা ওনাদেরকে চেনেন, অনেকেই আমার সাবস্ক্রাইবার আছে যারা রঘুনাথগঞ্জে থাকেন এবং ওনাদের সম্পর্কে জানেন চেনেন, তারা অলরেডি জেনেই গেছেন যে কি কাজ কি বৃত্তান্ত। আর যারা চেনেন না তারা চোখ রাখুন, খুব শীঘ্রই মে মাসের 3-4 তারিখেই জানতে পারবেন কি কাজ কি বৃত্তান্ত, তার জন্য তারা এসেছিলেন। শুধু একটা কথাই বলবো, দাদা ভাইকে সবাই আশীর্বাদ করবেন যাতে তার জীবনে যে বড় কাজটা হতে চলেছে সেটা যেন সে খুব ভালোভাবে সফলতার সাথে পূর্ণ করতে পারে এবং তার আপকামিং লাইফটা যেন ভীষণ ভালো হয়, এটা একমাত্র অনুরোধ। আর আমি বহু দিন পর দক্ষিনেশ্বর গেলাম, আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি রান্নাগুলো দেখাতে দেখাতে। বাবা যখন স্ট্রোক হয় 2015 সালে, 2015 সালের নভেম্বরে আমরা ফ্ল্যাটে শিফট করি, তার আগে আমরা ভাড়া বাড়িতে ছিলাম। আচ্ছা, ওই রান্না দুটো করার পরে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই, আমি ওই গোটা গোটা গোল আলু একদম মানে না কেটেই আমি মাইক্রোওভেনে সেদ্ধ করতে দিয়েছিলাম, আর এদিকে আমি ডিমটাকেও সেদ্ধ করতে দিয়েছিলাম। আর কড়াইয়ে ঘি নিয়ে পেঁয়াজটা ভেজে কিছুটা বেরেস্তার জন্য তুলে রেখেছিলাম।
আর আমি একটা মিক্সারে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, চারমগজ, কাজু, পোস্ত, দুধ, দই সব একসাথে বেটে নিয়েছিলাম। এটা কিন্তু সম্পূর্ণ আমি আমার নিজের মতন করে করেছি। আমি জানি না এই টেকনিকটা ঠিক না ভুল। যারা অথেন্টিক চিকেন ডাকবাংলো বানান তারা হয়তো জেনে থাকবেন যে আসল রেসিপিটা কি। আমার হয়তো এই রেসিপিতে ভুল হতেও পারে, কিন্তু যারা খেয়েছিল তারা নো ডাউটলি বলেছিল ভালো রান্না হয়েছে। তো সেই জন্য আমি আমার প্রসেসে করেছি। আপনাদের যদি অন্য কোনো প্রসেস জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আলুগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, ডিমগুলোকেও ভেজে নিয়েছিলাম। তো বাদবাকি রান্নাটা আপনারা দেখতে থাকুন। যে যেটা বলছিলাম, তো 2015 সালে যখন আমরা আসি ফ্ল্যাটে, তার কিছুদিন পরে আমি আর আমার মা যাই দক্ষিনেশ্বর। আর এই যে আমার পাশ থেকে আমার ভয়েস ওভার দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বড়জন আর্য, তিনিও বেশ সুন্দর একটা ভয়েস ওভার দিচ্ছেন। নিশ্চয়ই মিষ্টি মিষ্টি গলার আওয়াজ তাকে শুনতেই পাচ্ছেন। তিনি এখন আশির সাথে খেলার ধান্দা করছেন। সেই ভিডিও অবশ্যই আপনারা পরে দেখবেন এবং দেখছেনও, এনজয়ও করছেন, তার জন্য আমি খুব ব্লেসড। তো এদিকে আমার মা মশলা কষানোর পরে আমি কিন্তু মাংসটা দিয়ে আস্তে আস্তে কষাতে শুরু করেছিলাম। আর অনেকেই মনে করতে পারেন রান্নাটা সাদা সাদা হচ্ছে, একদমই নয়। আমি কিন্তু কখনো লঙ্কার গুঁড়ো দিই না। এত রান্না আমি শেয়ার করেছি, লঙ্কার গুঁড়ো আমি দিই না। একটু ধৈর্য ধরে কষাবেন, রান্নার রং কিন্তু এমনিই চলে আসবে। লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো যদি নাও দেন, হ্যাঁ এক আপনারা কেশরটা দুধে ভিজিয়ে দিতে পারেন। আমার কিন্তু সেদিন অত তাড়াহুড়োতে সময় ছিল না, আমি কিন্তু চাপা চাপা ঢাকা চাপা দিয়ে করেছি। আমার কিন্তু অটোমেটিকলি কালার এসছে। অনেকেই কালার করার জন্য ফুড কালার দেন, বাড়িতে রান্না করছেন তো একটু অ্যাভয়েড করুন না ফুড কালার দেওয়ার, দেখবেন ভালো লাগবে। আর চিকেন মশলা দিয়েছিলাম আর গরম মশলা দিয়েছিলাম। এটাকে আমি ঢাকা চাপা ঢাকা চাপা করে করেছি, এটা নিজের টেস্টেই খুলেছে। একটা জিনিস যেটা আমার মনে হলো এই রান্নাটা করার পর, যে এটা যদি আমি একটু হাঁসের ডিম দিতাম তাহলে বেটার হতো। মানে মুরগির ডিম, মুরগি তো নয় পোলট্রি, এই ডিম তো খেয়ে খেয়ে আমাদের মুখের টেস্ট বারটা সেই পচেই গেছে। হাঁসের ডিম দিলে বা দেশি মুরগির ডিম দিলে বেটার হতো। তো যাই হোক, সেটা হয়নি। ইন ফিউচার আমি যদি আরেকবার করি, আর যদি আপনাদের কাছে অন্য কোনো রেসিপি থাকে এটার, সেই রেসিপিতে যদি করি, অবশ্যই সেটা আমি এর মধ্যে অ্যাপ্লাই করব এবং আপনাদেরকে দেখাবো। তো যেটা বলছিলাম, তারপর আমরা বেশ কিছুদিন পর প্রায় এপ্রিল মাস নাগাদ, না তার কিছুদিন আগে, হ্যাঁ ওই হ্যাঁ এপ্রিল মাস নাগাদই আমাদের ইয়ে হয়ে যাওয়ার পর, গৃহপ্রবেশ হয়ে যাওয়ার পর, গৃহপ্রবেশের সময় আমি একাই গেছিলাম জল আনতে। এপ্রিল মাস নাগাদ আমরা, মানে এরকম গরম নাগাদ আমরা দক্ষিণেশ্বর যাই। মায়ের ইচ্ছা ছিল পুজো দেওয়ার। সে সময় আমাদের না ভীষণ টানাটানি চলতো, মানে টানাটানি মানে কি বলুন তো, টাকা পয়সা নেই বলবো না, এই দুঃখটা আমি গাইবো না, সবই আছে কিন্তু কোথায় জানি না, কারণ বাড়ির মাথা স্ট্রোক হয়ে গেছে না। তো বাবা তখন ফিজিওথেরাপি করে করে একটু ইমপ্রুভড করেছে, একটু একটু চলাফেরা করছে। প্রায় নভেম্বর, ও না 2015, 2016 না 2017-র এপ্রিল মাসে, মানে প্রায় মোটামুটি 1-1.5 বছর পর, যখন মোটামুটিভাবে বাবা হাঁটাহাঁটিটা শুরু করেছে, তখন আমরা একবার এরকম গরমকালে দক্ষিণেশ্বর যাই। তো আর হ্যাঁ, মাংসতে আমি একটু বেরেস্তার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো আমরা বেরিয়েও গেছিলাম, তা বাসে উঠতে উঠতে আপনাদের বলছি। তো দক্ষিণেশ্বর যাই, সেই সময় বিশেষ টাকা পয়সা ছিল না, তো দক্ষিণেশ্বর থেকে এসে প্ল্যান করেছিলাম খাওয়া দাওয়া করবো, যেহেতু ভোগের টিকিট পাইনি। তো বাবা কিন্তু আমার এক হাতেই রান্না করে রেখেছিল। তো সেই দিনটা ভোলবার নয়। এইরকমই গরমে একবার গেছিলাম, চাঁদি ফাটা রোদ, গলায় তৃষ্ণা। এই দিনও বেশ রোদ ছিল। আমি অলরেডি সানগ্লাসেস পরেছিলাম, কারণ আমার চোখ দিয়ে কনস্ট্যান্টলি জল পড়ছিল। আমি লেন্সেস পরেছিলাম, কিন্তু আমার চোখ থেকে সর্বক্ষণের জন্য জল পড়ছিল। তো হয়তো আউট অফ কনটেক্সট কিন্তু কথাটা বললাম। তো তখন সবে সবে স্কাইওয়াকের কাজ হচ্ছে। এবারেও মাকে নিয়ে গেলাম, কিন্তু আমি স্কাইওয়াকে যেতে পারিনি, কারণটা আমার দোষ। আমি সকালবেলায় রান্না করেছি, শরীর অত্যন্ত খারাপ। বেরোতে বেরোতেই এপারে আস্তে আস্তেই একটা বাস মিস করে গেছিলাম, আর একটা বাস এলো। আর আমি কিন্তু জানতাম যে দক্ষিণেশ্বর একটার মধ্যে বন্ধ হয়ে যায়। গিয়ে অবশ্য জানলাম যে 12:45টায় বন্ধ হবে, সেটা আলাদা প্রসঙ্গ। তার জন্য এবারেও আমি মাকে স্কাইওয়াকটা দেখাতে পারলাম না। ইন ফিউচার আমার আর একবার মাকে একটু সন্ধ্যা আরতি দেখানো খুব ইচ্ছা আছে। আমার বাড়ি থেকে দক্ষিণেশ্বর 20-25 মিনিটের বেশি লাগে না, বিশ্বাস করুন। বনগাঁ দক্ষিণেশ্বর বা যদি বারাসাত রাজচন্দ্রপুরে বাসে উঠি, রেয়ার 20-25 মিনিটের একদমই বেশি লাগে না। কিন্তু ওই বলে না, কাছের লোকেরাই যেতে পারে না। তো যাই হোক, মা যেহেতু সকাল থেকে উপোস করেছিল, সেই জন্য আমার আসল উদ্দেশ্যই ছিল মাকে দিয়ে পুজো দিয়ে নেওয়ার জন্য। আমার দাদা ভাইয়ের শখটা পূরণ হয়নি, ও বেচারা একটু ডেকে গেছিল, কারণ ওর একটু স্কাই ওয়াক দেখার খুব ইচ্ছা ছিল, আমারও ছিল, আমার মায়েরও ছিল। কিন্তু ওই যে কপাল, কপালে না থাকলে কি করা যাবে। যাই হোক, সেই সময় থেকেই কিন্তু বেশ মেঘ হচ্ছিল আর লাইন ছিল চিন্তার বাইরে। মানে চৈত্র মাসের শেষের দিকে যাচ্ছি আর লাইন হবে না, সে কি মানা যায়?
তো কোনো রকমে দৌড়াতে দৌড়াতে হুড়তে পুড়তে গিয়ে লাইনটা দিয়ে দিয়েছিলাম। আমি উপোস করেছিলাম না বলে আমি কিন্তু পুজো দিইনি, আমি মন্দিরের বাইরেই বসেছিলাম। যখন প্রথম প্রথম 2017 সালে স্কাই ওয়াক হয়, তখন আমি দেখেছিলাম যে দক্ষিণেশ্বরে কিন্তু মোবাইল, পার্স এগুলোকে জমা দিতে হচ্ছিল। তো সেই জন্যই আমি বিশেষ করে বাইরে বসেছিলাম যে থাক আমি বাইরে বসছি, কারণ আমার তো এমনিও পুজো দেওয়া হবে না, অমনিও পুজো দেওয়া হবে না, কারণ খেয়ে নিয়েছি। আমাদের বাড়ি থেকে ছোট থেকেই শুনেছি খাওয়া দাওয়া করে অঞ্জলি দেওয়া হয় না, অনেকেই দেয় কিন্তু আমি দিই না, মায়ের কাছ থেকে শিক্ষা। এই সময় কিন্তু প্রচন্ড শরীর খারাপ হতে শুরু করেছিল। আর চা বিস্কিট আমি খেয়ে নিয়েছিলাম। তো মন্দিরের বাইরেই বসেছিলাম, অনেক লোক দেখছিলাম। ওই দুধ পুকুরে গিয়ে দৌড়ে দৌড়ে লাইনটুকু আমি দিতে পেরেছিলাম ফরচুনেটলি। মানে যাই হোক, আমরা ঢোকার কিছুক্ষণ পরেই মন্দির বন্ধ হয়ে গেছিল। মানে ঈশ্বর দর্শন হবে, ভবতারিণীকে দর্শন করতে পারবো এটাই। আর সেই সময় আমার শরীর অলরেডি খারাপ হচ্ছিল, আমি মানে যে কি করব, আমার চোখ থেকে কনস্ট্যান্ট জল পড়ছে, গলা প্রচন্ড ব্যথা। আর মন্দিরে যখন এসছি পুজো তো আমি মানে ঠাকুরকে তো দেখেই যাব, যাই হোক। তো ঠাকুর দর্শন করে আমরা একটুখানি ওই কচুরির জায়গায় গেছিলাম, সেই লেগেসি এখন আর নেই, বিশ্বাস করুন। দক্ষিণেশ্বরের ছোট থেকে যে লেগেসি দেখেছিলাম হিঙের কচুরি, সেই লেগেসিটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। আমি দক্ষিণেশ্বর কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, আপনাদের এই হিঙের কচুরি আমাদের সেই ছোটবেলাকার ইমোশনস, প্লিজ এটাকে নষ্ট করবেন না। এই দক্ষিণেশ্বরে প্যারা খাওয়া, এই গঙ্গার ঘাটে বসা, এই পঞ্চবটির বন, এই শঙ্খধ্বনি, এই সব কিছু যেমন আমাদের স্বপ্ন, স্বর্গ। এই একমাত্র দক্ষিণেশ্বর যেখানে কিনা কোনো পান্ডা থাকে না, যেখানে নিজের ইচ্ছে মতন করে মন ভরে পুজো দেওয়া যায়, সব জায়গায় দেওয়া যায়। দক্ষিণেশ্বরে পান্ডা নেই বলে আমরা আমাদের মতন করে ভবতারিণী দর্শন করতে পারি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যদি কোনো দক্ষিণেশ্বর ট্রাস্টি ব্যক্তি আমার কথা শুনে থাকেন, প্লিজ আপনাদের লেগেসি এই কড়াইশুঁটি কচুরিটাকে মেনটেন করবেন। আর দক্ষিণেশ্বর গেলেই মন খুবই ভালো হয়ে যায়। আমিও গেলাম, আপনাদেরকে আমি ভবতারিণী দর্শন করাতে পারবো না সেটা আপনারা জানেন, কারণ বহুদিন হয়ে গেছে ক্যামেরা অ্যালাউ নেই, তার নিশ্চয়ই নিজস্ব কোনো কারণ আছে, যেটার জন্য আমি ঠাকুরের ঈশ্বরের মূর্তি দর্শন করাতে অক্ষম। যারা দেখেননি তারা অবশ্যই একবার এসে দেখবেন, আর যারা দেখেছেন তাদেরকে তো কিছু বলার নেই। একবার আমি অবশ্যই সন্ধ্যা আরতিও দেখতে যাব, খুব ইচ্ছে আছে। আর একটু গঙ্গাও দর্শন করলাম। সব মিলিয়ে দিনটা ভালো মন্দে, শরীর খারাপে, মেঘে, খিদেই, উত্তেজনায় বেশ ভালো গিয়েছিল। আর ওরা তো বিকালে চলেই গেল। তো এইভাবেই আমার গেল সারাটা দিন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দক্ষিনেশ্বর গিয়ে আমার মন খুব ভালো লাগলো। এরপরে যদি দক্ষিণেশ্বরের কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্র।